বিসমিল্লাহির রহমানির রহিম। অক্টোবর মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল, মাহমুদপুর রোডের এখানে রাস্তার এক পাশে গাছ, অন্য পাশে গাছ নেই, ফাঁকা। এই ফাঁকা স্থানে আমরা তালবীজ বপন করতে এসেছি। ফজর আদায় করেই আমরা মোটামুটি চারজন চলে এসেছি, আরও কয়েকজন আসতেছেন। এলাকার নাম হরিপুর। মাহমুদপুর রোডের এই চমৎকার লোকেশনে আমরা দ্বিতীয় দিনের মতো তালবীজ রোপণ করছি। আর একদিন এসেছিলাম। অক্টোবর মাসের এক তারিখে আমরা চলে এসেছি নলকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের রাস্তায়। বিদ্যালয় থেকে পশ্চিম দিকে, অর্থাৎ চারাইলদার যাওয়ার পথে রাস্তাটি অনেকটাই ফাঁকা। তো এই ফাঁকা রাস্তায় আমরা কিছু তালবীজ বপন করে যাচ্ছি। সকাল সাতটা। আজকের সকালটি অনেক ঠান্ডা। আলহামদুলিল্লাহ, নাংলা ইউনিয়নের নলকুড়ি নামক এলাকায়
ওটা আমের আডি মনে হয়।
আমাদের তালবীজ বপন কর্মসূচি দ্বিতীয় দিনের মতো চলছে। চমৎকার লোকেশন, রাস্তার মধ্য দিয়ে ফাঁকা জায়গা। অদূরে দেখতে পাচ্ছেন বরখাল ব্রিজ।